কুকুর প্রেমিক এক ভালোবাসা সংগ্রামী নারী, ইতিমধ্যে আপনারা ক্যামেরার স্ক্রিনে দেখছেন যে আসলে সোশ্যাল মিডিয়ায় কিন্তু ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে যে সংগ্রামী নারীকে আপনারা দেখছেন। যে আমরা এর আগে একটি নিউজ করেছিলাম, সেই নিউজে কিন্তু ওনাকে আসলে অনেকেই সহযোগিতা করতে চেয়েছিলেন। আমরা এই ভিডিওতে চাচ্ছি যে ওনার যে ব্যক্তিগত যে নাম্বার রয়েছে সেই নাম্বারটি দেওয়ার জন্য চেষ্টা করব। তবে আমরা একটু কথা বলতে চাই যে এই যে ওনার যে পাঁচজন সন্তান রয়েছে, পাঁচজনের ভিতরে কিন্তু দুই তিনজন একটু ব্যতিক্রম। যেমন হচ্ছে গিয়ে আপনারা দেখছেন ইতিমধ্যে আহ বোবা প্রাণী, এই যে এটা কিন্তু তার বোন, মানে তার বোন না ভাই ভাগ্নে, মানে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা একটু কথা বলতে চাই আসলে তিনি কত বছর যাবত এই কুকুরগুলো লালন পালন করছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হুম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি একজন জীবন সংগ্রামী নারী, আপনি এই যে কুকুরগুলা পালতেছেন কত বছর যাবত পালতেছেন?
হুম, আমি চার বছর থেকে।
চার বছর যাবত আপনি কুকুর লালন পালন করছেন, মানে হঠাৎ করে আপনি ওই উদ্যোগটা কেন নিয়েছেন?
হুম, উদ্যোগটা এর আগে আমার হাজবেন্ডও কুকুর পালতো, তার আগে আমি নিজেও পালছিলাম। ওটার বড় ছিল, ওটার নাম ছিল জ্যাক। আর ধরেন তারপর আবার ওরে ওর পালতে পালতে এই সুবর্ণারে আমার ছেলে কিনে আনে পাঁচশো টাকা দিয়ে। তাহলে এক চোরের কাছ থেকে আনছিল। চোরের কাছ থেকে আনার পরে তখন যে আমি কি করলাম, ওরা ওরা অসুস্থ ছিল, সুবর্ণা অসুস্থ ছিল, কুকুরে কামড়াইছিল, খুব অসুস্থ ছিল।
হুম,
তখন তাকে কি করলাম, ডাক্তার দেখালাম, বঙ্গবাজার নিলাম, সাত দিন নিলাম, সাত দিন আনলাম। তাই ও সুই দিল, প্রতিদিনই সুই দিয়েছে।
এটা আপনার কি মেয়ে না ছেলে?
এটা আমার নাতি,
এটা আপনার নাতিন? আচ্ছা আচ্ছা, তো এই যে তিনজনের নাম দিয়েছেন কি?
আহ ওনার নাম সোনালি, ওর নাম রূপালী, আর আমার মেয়ের নাম সুবর্ণা।
এই যে পিছন, এই যে নিচে বসে আছে এটার নাম হলো কি সুবর্ণা, মানে বড়টার নাম হচ্ছে কি সুবর্ণা।
সুবর্ণা, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতেই পারছেন, সুবর্ণা, রূপালী, সোনালী, মানে তিন তিনজনের নাম।
সোনালি,
আর এই যে উনি এই যে একটা নিয়ে দাঁড়িয়ে আছে, এটা কি হয় আপনার?
এটা আমার মেয়ে
আপনার মেয়ের নাম কি?
বন্যা।
বন্যা। আচ্ছা, এই যে তুমি এদিকে আসো, তুমি একটু, এই যে তুমি কোলে নিয়ে রাখছো, ভয় লাগে না? মানে কুকুর দেখলে তো মানুষ ভয় পায়, সবাই তো দূর রূপে থাকে, তোমার ভয় লাগে না?
না না, এটা আমার বাগনি দেখা।
কেন ভয় লাগে না? আচ্ছা, এই যে তোমরা যে মা এবং হচ্ছে গিয়ে মেয়ে মেয়ে মিলে যে কুকুর পালতেছো, মানুষ কি খারাপ কথা বলে না?
অনেকজন বলে
মানে কি বলে একটু শুনি তোমার কাছ থেকে।
বলে কুত্তা পালো তো আঙ্গের সাথে মিশবা না, শেষ।
মানে কুকুর পালো আমাদের সাথে মিশবা না, মানে এরকমটাই তোমাদের সাথে ব্যবহার করে থাকে। আচ্ছা, এগুলো খাবার কোথা থেকে আপনারা সংগ্রহ করেন?
এটা খাবার আমি যা খাই তারাও তা খাবে, আমি ভাত ডাল যা খামু তারাও তাই খাবে। তবে কি তারা মাংস ভাতে খুশি না, মাছ ভাতে তারা খুশি।
মাছ খাওয়া শিখিয়েছি, মাছ ভাতে তারা খুশি থাকে।
মানে আমরা দেখে থাকি যে কুকুরের প্রতি যে একটি গন্ধ থাকে, আসলে সেই গন্ধটা, আপনি একটু বসেন, ওরা হয়তো বসতে চাচ্ছে, আপনার সাথে আমরা একটু বসে কথা বলি। তোমার নাম সুবর্ণা? বন্যা, আমরা একটু কথা বলি। আচ্ছা, এই যে কুকুরের অনেক সময় যে অনেক পরিমাণে গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু আমরা এই যে এতক্ষণ আসছি কোনো গন্ধ পাই নাই, মানে কারণটা কি?
আমি প্রতিদিন তাদেরকে শ্যাম্পু দিয়ে গোসল করাই, এমনকি আমার ঘরেও কেউ যায় কখনো গন্ধ পায় নাই। আর ধরেন এই যে সকালে আনার সময় গাও গোসল করে শ্যাম্পু দিয়ে, নিজে পেটে ভাত দিই নাই, তাদেরকে গা গোসল করে পরিষ্কার করে তারপর আমি আনি। কেন একজন ভদ্রলোকও ধরে, মাঝে মাঝে আসে, মানুষের আসে, আসে কি করে এইভাবে একটু ধরে, তখন তো তারা তো ওই ময়লাটা ভরতে পারে, তখন সে বলতেও পারে বলে কি নোংরা। এখন ধরেন তারা আর ওটা বলতে পারবে না, তারাই নিজেরাই আরো পছন্দ করবে না, পরিষ্কার আছে।
আচ্ছা আচ্ছা, আপনি যেখানে থাকেন মানুষ কি আপনাকে অবহেলা করে না যে কুকুর নিয়ে বাসা ঢুকবা না?
হুম, আমি তো ধরেন মাসের ভিতরে এক মাসে আমি চার বাসা ছাড়ছি পাল্টান,
মানে এক বাসে আপনি চারটি বাসা চেঞ্জ করেছেন, মানে কেন?
হ্যাঁ, এক কুকুরের জন্য।
মানে কেউ আপনাকে ভাড়া দিচ্ছে না
প্রথম কুকুরের কথা বলে নেয়, কুকুরের কথা বলে নেবে, নিয়ে আমি বলে উঠি বলে আমার কুকুর আছে, তখন তারা কি করে, যখন কুকুর দেখে না দুই একদিন পরে বলে কি ঘর ছাড়ো
কেন? এগুলো কি জ্বালাতন করে, মানুষকে কামড়ায়?
না। এই যে আপনারা আসছেন দেখছেন,
না, আমরা তো দেখলাম যে কোনো জ্বালাতন করছে না।
এইভাবে বাসায় এইভাবেই থাকে।
আচ্ছা, এই যে আপনি এগুলো লালন পালন করছেন তিন তিনটি বোবা প্রাণী, তো এতে করে আপনি যে মনে করতেছেন এগুলা যে আসলে মানুষকে কামড় দিলে তাদের তো একটা বিষ রয়েছে যে কুকুরের কামড় দিলে নাকি অনেক ক্ষয়ক্ষতি হয়, সেটা কি আপনি তাদেরকে সুই দিয়েছেন?
হ্যাঁ, আমি বঙ্গবাজার থেকে সুই দিয়ে আনছি।
মানে তিনটাকে সুই দিয়েছেন যাতে কামড়াইলে কারো ক্ষতি না হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনি তিনটি লালন পালন করতেছেন আর হচ্ছে কি আপনার মেয়ে রয়েছে, আর এই যে খাবারগুলো আপনি বললেন যে মানুষের কাছ থেকে চেয়ে আনেন, যখন আপনি খাবার চাইতে যান মানুষের কাছ থেকে তখন কি বলে মানুষ?
মানুষ অনেক কথা বলে যে কাজ করে খাইতে পারো না, জোয়ান মানুষ। তখন তাদেরকে বলি দেখো বাবারা, আমি তো কাজ করতে পারি না, তা আমার শ্বাসকষ্ট, এই জন্য আমি কাজ করতে পারি না, তোমরা একটু সাহায্য দাও। যার দয়া হয় দেয়, যার দয়া না হয় সে একটা ঝাড়ি মারে। মানে আমাদের, আমি যে কুকুর পালি তার থেকেও খারাপ লোক আছে।
মানে মূলত আপনি কি করেন?
মূলতই আমি ভিক্ষে করি।
মানে ভিক্ষা করে আপনার পেট চলে?
হ্যাঁ, এভাবেই কষ্ট মষ্ট করে। ধরেন কালকের থেকে পর্যন্ত আমার ঘরে রান্না নাই, খাওয়া নাই, তবু আমি তাদেরকে দোকান থেকে সকালবেলায় বাকি কেক আনলাম, বিস্কিট আনলাম, এগুলো খাওয়ালাম, খাওয়ায় আমরা দুই মাঝে না খেয়ে বেরিয়ে আসলাম।
এই তিনটি কুকুর লালন পালন করতে আপনার দৈনিক কত টাকা খরচা আসে?
দৈনিক ধরেন সকালেই তাদের পেছনে যাবে পঞ্চাশ টাকা, সকালে তাদের পেছনে যাবে পঞ্চাশ টাকা।
মানে আপনি খান বা না খান তাদের পেটে খাবার দিতে হবে।
হ্যাঁ, কারণ তারা যেন মানুষের ঘরে যে জ্বালা যন্ত্রণা না করে, বিরক্ত না করে, মানুষের জন্য না বলতে পারে, এই জন্য আজকে সকালে এই যে পঞ্চাশ টাকার কেক এনে তিনজনটা খাওয়া নিয়ে আসছে।
মানে মূলত এখন আপনি বর্তমানে কোথায় থাকতেছেন?
মূলত আমি থাকি বউবাজার বালির মাঠ।
বউবাজার বালুর মাঠ। আপনার একটি মেয়ে রয়েছে আর একটি ছেলে রয়েছে।
হ্যাঁ, ছেলেটাও বেলুন বেচে।
ছেলে কি করে?
এখন আর ছেলেটা বড় হয়ে গেছে তো, আগে ছোট ছিল বেলুন বেচতে পারছে, এখন ছেলেটা একটু বড় হয়ে গেছে।
আপনি যেখানে বসে আছেন কত বছর?
এখানেই আমি এই ষোলো বছর,
এখানে আপনি ষোলো বছর। ও মাই গড। আর এই যে কুকুর লালন পালন করছেন চার বছর।
হুম, এটারই চার বছর,
এক একটার বয়স কত?
এটা এটা চার বছর হয়ে গেছে।
এই যে যে এটার নাম যেন কি বললেন?
সুবর্ণা চার বছর।
সুবর্ণার বয়স কত? চার বছরে সুবর্ণার বয়স। আর বাকি দুইটা?
বাকি দুটা রোজা রোজার ভিতর হয়েছে। এর আগে পালছিলাম জ্যাক রে, ওই সময় ছিল জ্যাক আমার সাথে। জ্যাক তো বললামই এত বড় আর এমন চওড়া, তার তার শরীর স্বাস্থ্য ভালো, সেটা পুরুষ। আমি
আপনি কি মনে করছেন এই যে যে আপনি যে তিন তিনটা বোবা প্রাণী পালতেছেন, সামনে যে আপনার দুই একটি ছেলে একটি মেয়ে রয়েছে, তাদের ভবিষ্যৎ নষ্ট হতে পারে?
না, আল্লাহ শোনেন, আল্লাহ যখন ভবিষ্যৎ কেন নষ্ট হবে, তাদেরকে সৃষ্টি করলো কে? আল্লাহ। আমার মেয়ের সৃষ্টি করলো কে? আল্লাহ। কিন্তু আমরা তো একই মাটির তৈরি। আমাদের ওর রক্ত কেটে দেখেন লাল, আমার রক্তটা কেটে দেখেন লাল। তখন আমি কারে দুই চোখে দেখুন? আল্লাহরই তো সৃষ্টি। তো মানুষ যে অবহেলা করে, আমি মনে করি এটা ঠিক না। কারণ ওরা বলতে পারে না, চাইতে পারে না, কইতে পারে না, খাইতে পারে না। ও ঘরে যদি ধরেন একটু পানির তৃষ্ণা লাগে, ধরেন একটু চাইয়া ক্ষমতা নাই। আর আমাদের একটু পানির তৃষ্ণা লাগলে এই ভাই একটু পানি দিয়ে যান, কেউ ভালো থাকলে দিয়ে যান, কেউ একটা কুকুরের মধ্যেও খারাপ জারি দেয়, এত ব্যবহার। আর যেমন আজকে আজকে আমি একজনের স্যার যাইতেছে, আমার খুব ক্ষুধা লেগেছে আর পানির তৃষ্ণা। আমি বললাম কি সাম ভাইয়া আমার পানিটা দিবেন? পানি কিনে খাওয়া কিনে আনি নেই তোমার দেওয়ার লেগে। বিসমিল্লাহ, আমি আর কিছু বলিনি। আমি যে কলেতে পানি এনে ওগুলো পানি খাওয়ালাম।
তো ঢাকা শহরে তো সচরাচর সব জায়গায় পানি পাওয়া যায় না, আর সব বাসায় তো আপনাকে ঢুকতেও দিবে না।
হুম, বাথরুমের পানি বাথরুমের থেকে, হ্যাঁ এনে বাথরুমও ঢুকতে দেয় না। আমি কুকুর পালি বলে বাথরুমও ঢুকতে দেয় না।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আসলে এই হচ্ছে গিয়া মূল বিষয়টা, আপনারা নিশ্চয়ই দেখলেন। আর যে জীবন সংগ্রামী যে নারী রয়েছেন, আসলে আপনার নামটা যেন কি বললেন?
রানী।
এই রানী বেগমের সাথে যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান, অবশ্যই হচ্ছে গিয়ে আমার ভিডিওর কমেন্ট সেকশনে তার যে নাম্বার রয়েছে নাম্বারটি দেওয়ার চেষ্টা করব। আর আমরা অনেক ভিডিওতে দেখেছিলাম যে তাকে কিছু সহযোগিতা করার জন্য কিন্তু অনেক মানুষ কিন্তু রয়েছে সহযোগিতা করতে চাচ্ছে। তো আপনি আসলে সর্বশেষ কি বলতে চাচ্ছেন যারা হচ্ছে গিয়ে কুকুর পালে বা অনেকে রয়েছে যে কুকুরকে দেখলে অবহেলা করে?
আমি সর্বশেষ এটাই বলি, আমি কারণ এইটুকু বলে যাবে, আল্লাহর সৃষ্টি করা পশু তারা, তাদেরকে আমরা, আমরা ঘৃণা করা উচিত নয়। তো ভাইরা বোনরা, আপনারা কেউ কখনো পশুদেরকে ঘৃণা করবেন না আর অবহেলাও করবেন না। তারা, তাদেরও কষ্ট আছে, তারা কথা বলতে পারে না, তাদের জবান নেই, তাদের কিছু নেই। তো তাগরে কখনো অবহেলা করেন না, তাগরে আসতে যেতে লাথি উষ্টা এমন মার এসব দিয়েন না, তাহলে আল্লাহ সহ্য করবে না। তাই ভাই বোনেরা, আপনারা এটুকুই আপনাদের কাছে প্রার্থনা, আর কিছু বলার নেই আমার।